আমরা বলে যে আমরা শুধুমাত্র মুসলিম না যথেষ্ট নয় শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে কাররামিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে খারেজীরা নিজেদেরকে মুসলিম দাবি করে বর্তমানে কুরআনীরা নিজেদেরকে মুসলিম দাবি করে কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম দাবি করে আপনি কোন মুসলিম আপনি কোন মুসলিম সাহাবীগণ যে পথের উপর আল্লাহ নবী শিখিয়ে দিয়ে গেছেন ইক্তারাকাতুল ইয়াহুদ আলা 71 ফਿਰকা

এর অর্থ এই যে বিভাজন হবে না আল্লাহ ভবিষ্যৎবাণী করেই গেছেন বিভাজন হবে কিন্তু আমাকে জান্নাতে যেতে হবে জান্নাতে যদি যেতে হয় সাহিক্ষ জিজ্ঞাসা করলেন ওই মুক্তিপ্রাপ্ত ওই একটি দল কারা আল্লাহ বললেন মা আনা আলাই হেওয়া সাবি আমি এবং আমার সাহাবিগণ যার উপরে আছি তার উপরে যারা কায়েম থাকবে কি ওই আপনার ইত্যাদি ইত্যাদি ফের তারা কি করল সব কোনো কিছু আমার জানার দরকার নেই তারা গোল্লায় যেতে পারে কিন্তু আমাকে থাকতে হবে নবী মুহাম্মদ সল্লিস এবং তার যে পথে রয়েছে ডাক্তার মোজাফর বক্তব্য দিয়ে বলে থাকে সুরা বাকারার একটা আয়াত উল্লেখ করে যে ফায়ান আমানু বিমুসলিমা আমানতুম বিহী ফাকাদ ইহতাদাউ আমি এই জ্ঞান টা ওর কাস্তে নিয়েছি যারা ঈমান আনবে তাদের ঈমান আনতে হবে সাহাবীগণের পদ্ধতিতে কোন সাহেব কি বললেন কোন ফকির সাহেব কি বললেন কোন ঠাকুর সাহেব কি বললেন কোন হুজুর কি বললেন কোন বুজুর্গ কি বললেন কে কি বললেন কিচ্ছু যায় না আসে না তার কথা আর ওই কুকুরের ঘেউ ঘেউর মধ্যে শিয়ালের কাউ কাউর মধ্যে কোনো পার্থক্য নেই যদি তার দলিল কোরআন হাদিসের মধ্যে না থাকে পরিষ্কার কথা কোরআনে আছে তাই মানে আমি মুসলিম হাদিস আছে তাইমের আমি মুসলিম সেটা আমার শোহী হাদিস আছে সেই জন্য আমি মুসলিম না হলে অন্য কারো কোনো মূল্যায় না কেন নাই এই জন্য শাহুল ইসলাম ইমাম বলেছেন আগ্রিজাল হিউজান কিতাবে অসূন্ন হিউজ আন কিতাবে অসূন্ন বেগরিজাল মানুষের কোন পথে আছে শুদ্ধ পথে না অশুদ্ধ পথে হোল পথে না বক্ত্র পথে বা মাপা হবে কোরআন ও হাদিসের আলোকে শরিয়ত কোন মানুষের উপর ভিত্তি করে চলে না মানুষকে চলতে হবে শরীয়তের ভিত্তিতে সময় আমার সমস্যা কি কোরআন আমার সামনে রয়েছে আমার সামনে শুদ্ধ ব্যাখ্যা রয়েছে হাদিসগুলা বাছাই করা হয়েছে সেগুলো কেতাব আকার লিপিবদ্ধ রয়েছে মাননীয় মন্ত্রী সাহেব উপস্থাপন করেছেন সাহি বোখারি মুসলিম আপনার তার সাথে তীর যোগ করেছেন এবং বলেছেন শুধুমাত্র উজবেকিস্তান নয় ওই এরিয়া বোখারা সমরকন উজবেকিস্তান কাজিকিস্তান কাজিকিস্তান ইত্যাদি এলাকায় ইমাম বোখারি ইমাম মুসলিম আর এই দিকে জন্ম ইমাম তীর নিজির জন্ম ওখানে মানুনে মন্ত্রী সাহেব ওখানে বলেছেন এটা রাইট কথা কিন্তু ইমাম বুখারী কবর বানাইতে বলছেন কি না প্রশ্ন এই জায়গায় আই ভালো না দৃষ্টি আকর্ষণ করব ইমাম বুখারী কবর বানাতে বলেন নাই ইমাম তিরমিজি বলেন নাই আমার কবরে তুমি মাজার মাজার বানাও উনি বলেছেন সৌদি আরবে কবর মাজার নাই সমান আলহামদুলিল্লাহ এই শরীয়ত মরক্কোতে বলেছেন উনি দেখেন নাই এটাই শরিয়ত রায় শরিয়ত উনি ওই দিকেই কথা বলেছেন এই জন্য তাকে ধন্যবাদ কিন্তু যদি বলেন যে কেউ যদি বলে বোখারা সমেরকন উজবেকিস্তান তাজিকিস্তান কাজাকিস্তান খাওয়ারসেন ইত্যাদি ইত্যাদি এলাকায় যে সকল মনীষীদের জন্ম হয়েছে বোখারি মুসলিম ইত্যাদি বোখারি এবং তিরমিজি সহ অন্যান্য বড় বড় মহাদ্দেশিনদের এবং আলে ওলামার তাদের কবরে মাজার মালাইতে যদি মাজার যদি বানিয়ে থাকে সেটা বেদাত সেটা হারাম সেটা অন্যায় কারণ ইমাম বোখারেও বলেন এটা করতে ইমাম তের মেজিটা বলে না দুইটা গুলিয়ে ফেলা যাবে না সময় তো বুঝতে দিন যে মিথ্যা কেসে ডক্টর মুজাফরকে ফেলা হয়েছে তিনি খালি কবরের প্রসার করতেন তাকে ডক্টর মুজাফর ঠিক মধ্যে চিনেও না তাকে দুই একদিন সৌদি এম্বেসিকে ডাকাও হয়েছিল তাকে বলেছে সৌদি এম্বেসিডরের প্রতিনিধিরা তুমি খালি কবর দেখাও তুমি খালি মাজার দেখাও ও হাবি হবি করে গাড়ি দাও তুমি দেখলা করো তোমার হজের লাইসেন্স বাতিল করে দেব আমার সামনে ঘটনা ঘটেছে কোথায় কে তার উপর আক্রমণ চালালো কে কি করলো না করলো কোথায় ডক্টর মুজাফর তখন আরও বাচ্চা মানুষ ছেলে তার উপর সেই কেস পড়ে আছে সে দোয়া করবে আল্লাহ যাতে ওর উপর থেকে বালা মুসিবত তুলে নেয় সম্মানিত উপস্থিতি ইমাম বুখারের মৃত্যুর সময় বলে গেলেন রাস্তায় যাচ্ছেন সঙ্গী বললেন তিনি তখন বললেন আমার মৃত্যুর সময় পাগড়ি বান আমরা তো পাগড়ি ভুলে গেছি সৌদি আরবের লাল গোত্রা পরাটা এখন আমরা সুন্নত বানিয়ে ফেলেছি লাল গোত্রার কোনো শরীয়তের কোনো বিধানই নাই টুপিরও তেমন নাই আছে পাগড়ির আমি এই টুপি পরিয়ে এটা ফ্যাশান এটা শূন্যত না না কিচ্ছু না যদি কিছু থেকে তাকে সেটা আছে পাগরের মধ্যে আগের যুগের আলিমকে দেখতাম হাবিব্লা খান রহমানি আহমদুল্লাহ রহমানি আল্লাহ আনিসুর রহমান উদ্দুর রহমানি সব যে আলেমদের পিছনের ব্যাঞ্চে বসার যোগ্য না তারা পাগড়ি বানতেন হাদিসরা এখন পাগড়ি বাদ দেয় রুমাল দেওয়া শুরু করেছেন দেন কোনো সমস্যা নাই কিন্তু পাগড়ি পাপ দিলেন কেন ইমাম মুসলিমের মাথায় পাগড়ি থাকতো ইমাম মুসলিমকে দেখা যাচ্ছে বড় সড়ো মানুষ সুন্দর মানুষ লম্বা দাঁড়িয়ে এবং ঘাড়ের উপরে পাগড়ি ইমাম বুখারি রাহিমাউল্লাহ ফা তাআম্মামা তিনি পাগড়ি মাথায় বানলেন হেঁটে দিন গেলেন সওয়ারি তো উঠবেন এই সময় বললেন আমার মৃত্যু সময় হয়ে গেছে শোনো হে সঙ্গী আর তুমি আমাকে কাফেলনি বেসাল আছে তা আসোয়াব তোমরা কিন্তু আমাকে তিন কাপড়ে কাফন দেবে আর সেই মানুষের কবরও যদি মাজার বানানো হয় তাহলে কখনো সেটা শরীয়ত নয় শরীয়ত হলো কোরআন এবং হাদিসে এটা ইহলাব ইসরা বলে পরিষ্কার হবে আমীরাতুল না আসনা নারান হামিয়া তুসকা মিন আইনিন আলিয়া আমল করতে করতে কাজ করতে করতে পরিশ্রান্ত হয়ে গেলেন ধর্মাত্ত হয়ে গেলেন শীতের মধ্যে উঠলেন কিন্তু আমলটা কি বেবাদি তরিকায় সেটা সুন্নতের মধ্যে কিছুই নাই আমল কবুল হবে কিনা কিছুই হবে না কবুল হবে না কাজী যদি করবেন আপনি একটা ল্যাবরেটরি করেছেন সায়েন্স ডিপার্টমেন্টে তাই না আপনি ভুল পথে যদি ল্যাবরেটরিতে পদার্থগুলো মিশ্রিত করেন সেটা বিস্ফোরণ ঘটবে না কোনো আবিষ্কার হবে বিস্ফোরণ ঘটবে আপনি ভুল পথে যদি আবাদত করেন শরীয়তের দলিল বিহীন ভাবে তাহলে সেটা বিস্ফোরণ ঘটবে না আপনি সব পাবেন ভুল হবে সেটা যুগের পর যুগ আহলুল হাদিসরা আর শুদ্ধ পথ দেখে এসেছে সোহেই পথ দেখিয়ে এসেছে মানুষকে সহি আকিদার কথা বলে এসেছে মানুষকে সহি আমলের কথা বলে এসেছে মানুষের জন্য সহি হাদিস উপস্থাপন করেছে মানুষের ভুলটা ধরিয়ে দিয়েছে মানুষের বিভ্রান্ত দিককে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে এটাকে অপরাধ নয় সবকা না ন্যায় কাজ সেটা ন্যায় কাজ এবং মানুষ আস্তে আস্তে ইসলাম গ্রহণ করছে নতুন করে যেমন তেমন মানুষের আকিদা এবং আমল সংশোধিত হচ্ছে মানুষের গতিবিধি সহি হাদিসের দিকে এগিয়ে আসছে এবং আমাদের এই দারুল হোদা কমপ্লেক্সে কিন্তু সেখানে একটা বিরাট ভূমিকা পালন করে চলেছে সম্মানিত উপস্থিতি আজকে কবর পূজা আজকে মাজার পূজা আজকে কবর থেকে কিছু আসে এই ধারণা তারপরে পীর পূজা ঠাকুর পূজা ইত্যাদি ইত্যাদি মারাত্মক ভাবে যেগুলো চলছিল সেগুলোর অসারতা আস্তে আস্তে হাদিসরা প্রমাণ সহকারে মানুষের সামনে উপস্থাপন করছে আর এই কারণে আমাদের কবর ব্যবসায়ী মাজার ব্যবসায়ী পীর পূজারি তাবিজের ব্যবসায়ী ইত্যাদিদের অবস্থা দিন দিন খারাপ হয়ে আসছে আর তারা দিন দিন মরণ কামড় দেওয়া শুরু করেছে এবং তারাও বলাবলি শুরু করেছে দশটা তখন আহলে হাদিসের হয়ে যাচ্ছে কি আফসোস ওই ব্যক্তি যে ব্যক্তি বলেছিল আহলে হাদিসের পিছনে সালাত হবে না কেন যেহেতু মেসাক করে তারা সালাতের আগ মুহূর্তে দাঁতের উপর রক্ত পড়ে ওযু নষ্টই ইনামের ওযু না থাকলে মুক্তাদের সালাত হয় না এই জন্য আহলে হাদিসের পিছনে সালাত হলো উনি আবার বলে দিলেন দেশ তো আহলে হাদিসের দিকে চলে যাচ্ছে সব আহলে হাদিসরা তো তোমার মতো যারা আহলে হাদিসদের বক্তব্য শুনে তোমার পোস্ট থাকতে পারে তোমার পজিশন থাকতে পারে তোমার মাথায় পাগড়ি থাকতে পারে আগে আল্লামা মুক্তি বহুত কিছু থাকতে পারে কিন্তু সাধারণ মানুষ তোমার মতো মূর্খ না তারা বুঝে তুমি কোন বিভ্রান্তি করে কথাবার্তা বলছ তোমার মুখে পান তোমার মুখে খয়ার তোমার মুখে জর্দা, তুমি দাঁত মাজনা জীবনে তুমি দাঁতে ঘষা দিলে রক্ত পড়বে আহলে দিচ্ছে মুখ কেন পচা নাকি তারা দাঁতের আগে একটু ঘষে হাড়ি সই দেবো হারিতে আস্যো মাথা হাতুল লেলফাম রাব মাথা করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ সন্তুষ্ট হন এবং কোনো কোনো সাহাবি। বেসক আনের মধ্যে রাখতেন সালাতের আগে দাঁতটা একটু ঘষা দিয়ে সালাতে দাঁড়িয়ে যেতেন ওইখানে কেউনি জোরে জোরে ঘষাতেন নাকি রক্ত বাইরে হওয়ার জন্য এই মুক্তি সব এখন বলা শুরু করছে দেশ তাহলে সাথেই চলে গেল যাবে স্বাভাবিক ভুয়া কথা বাজে কথা আহমদের মতো কথা পেঁচা কোচা কথা মানুষ আর শুনবে না এটা এই স্বাভাবিক সম্মানিত উপস্থিতি ডক্টর জাকের নাকে বন্ধ করে দিলেন সেই যুগে ছিল এক আধা নাস্তিক সে মন্ত্রী ছিলেন তিনি সুযোগটা নিয়ে নিলেন জাকের নায়কের কথার মধ্যে নাকি ইসলাম আছে নায়কের মধ্যে নাকি একেবারে ধর্মের আছে বিরোধিতা সুন্নার সাথে যায় না বলতেছে কে এক আধা নাস্তিক মন্ত্রী ধর্মের প্রতি তার কত মহ্ব আর মাঠে নামিয়ে দিলেন তাদের খালাতো ভাইগুলাকে যত বেদাতি দুনিয়ার যত কবর পূজারি দুনিয়ার যত মাজার পূজারি সব মিলার বেদাতি নাস্তিক আর মাজার পূজারীরা সব একত্র হয়ে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে লাগলেন প্রচার বন্ধ আছে প্রচার বন্ধ আছে ধর্মকে বন্ধ করা যায় না সত্য কথা বন্ধ করা যায় না ধর্মের ঢাক থেকে আপনি বাজে না আপনি বাজে না মন্ত্রী সাহেব বলে গেলেন যদি সৎ থাকে জীবনের ঝুঁকি যদি না নেয় প্রতিবাদ যদি করতে না যায় অসৎ লোকেরাই প্রাধান্য পাবে আপনি এইরকম ঠিক একই কথা দিনের কথা ধর্মের কথা আকিদার কথা শূন্যতের কথা শেখের বিরোধিতার কথা বেতাদের বিরোধিতার কথা উপরে আমলের কথা আপনি যদি তার সাথে না বলেন তাহলে বেদাতিলে প্রাধান্য পেয়ে যাবে বহু মামলা মাথায় নে বহু মোকাদ্দা মাথায় নে বহু সমস্যা মাথায় নে মাঠে ময়দানে বহু কিছু নিয়ে যারা দিন ধর্ম প্রচার করে চলেছেন আগের থেকে এখন তা আমরা রাজকীয় হালতে আছি যে সময় এমনি ফজল হাইটা হাইটে যাইতেন আবদুল গনি যখন জামালপুর থেকে আমাদের গ্রামে ভাদ্রিসে যাইতেন আনিসুরহান হাইটা যাইতেন বই দুই হাতে নিয়ে যখন ত্রিশালি যাইতেন ঘোড়ার গাড়ি চলে এটা আমাদের নিজেরদের দেখা সব সেই হিসাবে আমরা রাজকীয় হালত এখন দিন প্রচার করি আলহামদুলিল্লাহ এত তারা কষ্ট করে ফিল্ডগুলো তৈরি করে দিয়ে গেছেন সেখানে বক্তব্য দিচ্ছি মাত্র আমাদের তেমন কোনো অবদান আসলে নাই তারপরেও যতটুকু আল্লাহ কবল করে নিন এই যে ছড়ে যাচ্ছে চিটাঙ্গের মতো একটা জায়গা যেখানে কাবার ঘরে হজে গিয়েও কাবার তোয়াপ করে আর বলে পর্দায় দেখো মাজার এত বড় কবর পূজার পীর পূজারি সেই জায়গায় এখন প্রতি মসজিদে রফল হয় এবং জোরে আমিন হয় কোন এক ইমাম সাহেব সেদিন আমার বন্ধু বর্ণনা দিলেন ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাহেব উনি উপস্থিত ছিলেন যে যখন ইমাম গাইরেন আলীন বলেছে পাশের থেকে আপনাদের পাঁচ সাতজন আমিন বলে ফেলেছে ইমাম সাহেব সালাম ফিরে যাই সহসী যাচ্ছে সহসী বলছে মুসল্লি ভাইরা আমার সালাতে কি কোনো ভুল হয়েছে যে কোনো ভুল হয় নাই তাহলে বলেন তো সৌসি দিলাম কেন যে আমরা তো কোনো কারণ খুঁজে পাই না বলতেছে যে আমার পিছনে কয়েকটা বাজে ছেলে দাঁড়িয়েছে ওরা আমিন বলেছে এই জন্য সৌসি আর আরে বাস্তব কথা বানাওটি একদিন

নামাজ করে একত্রিত সমস্যার যখন আওয়াজ হয়ে যায় এই মুসলিদের সকল সাগিরা করে মাফ হয়ে যায় আর উনি তো সুসিদি এই জাতীয় পরিস্থিতি থেকে এই দেশকে উদ্ধার করা মিলাদ খতম উঠে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সংগ্রাম কাদের সংগ্রাম কাদের মিলাদ খতম সংগ্রাম কাদের খবর পূজা কমে যাচ্ছে সংগ্রাম কাদের এই ভূখণ্ডে যে ভূখণ্ড আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আলোচনা করে গেলেন এই ভূখণ্ডে একাত্তর যুদ্ধ অনেক পরে হয়েছে এর আগের যে যুদ্ধগুলা সেগুলা দুই এক লাইন আমি বলে দিচ্ছি ওই ভারতে ওই শিখদের বিরুদ্ধে যুদ্ধ ওই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ওই ধানি খোলার যে আপনার জেহাদি ক্যাম্প ঢাকার যে হাজি বট্টু হাজার ওইটা এই বগুড়া যে জেহাদি ক্যাম্প এই পদ্মা নদীর দুই পারে ওপার এবং এপার মেলে যে সকল জেহাদি ক্যাম্পগুলো ওদিকে সাতক্ষীরা খুলনা সহ বিভিন্ন জায়গায় আমি আজকে লিস্ট পরব না আল্লাহ হাইল কাফি পড়ায় পঁচিশ ত্রিশ জনের নাম উল্লেখ করেছেন তার সাথে আমিও কিছু যোগ করেছি ইত্যাদি ইত্যাদি মিলে সহজ কথা নয় ইংরেজদেরকে বিতাড়িত করার পেছনে এই আহলে হাদিসদের অবদান আপনাদের মনে রাখতে হবে সেই হাদিসকে উপস্থাপন করা কোরআনের শুদ্ধ তাফসির সামনে উপস্থাপন করা সরাসরি বেদাতের বিরোধিতা করা সেরেকের বিরোধিতা করা প্র্যাকটিক্যালি মাঠে ময়দানে কাজ করা এমনকি যে পরিমাণ তাবিজ এবার আহলে হাদিসরা খুলেছে মানুষের গলা থেকে যেখানে ত্রাণ নিয়ে গেছে সেখানে বস্তায় বস্তায় তাবিজ খোলা হয়েছে যেটা অন্যের মাথায় নাই আমারও মাথায় ছিল না মুজাফর খালি তাবিজ খুলতেছে সিলেটে খুলতেছে খুলতেছে একজনে দিবে না তাবিজ কয়ে যে এটা রূপার তাবিজ কিনতে লাগছে আমার সাতশো না আটশো টাকা বলে আমি এক হাজার টাকা দেবো তারপর তাবিজটা দেবো তাবিজের বস্তা যেখানেই যায় হালু সেখানেই সেনেকের কিছু বিরোধিতা করে সেখানেই তো কথা বলে করে শেষ করার জন্য যে সেখানে আমল শেষ করে দেয় সেই বেদাত শেষ করার জন্য কিছু না কিছু বুদ্ধি বের করে সমাজ বেদাত আবিষ্কার করে তারা হালুয়া খায় না বেদাত বন্ধ করতে গিয়ে তারা কি মায়েরও খায় এই যে মামলা বো কথা ছুটকি নাটকে যাকে চলে কি কারণে কি কারণে এই সম্মেলন বন্ধ করে দেওয়া হবে কারণ কি ইসলামের বিরুদ্ধে কথা হয় এই জন্য না এটা তো কথা নয় ইসলামের শুদ্ধ সত্য বিষয়টা যদি মানুষের সামনে প্রতিষ্ঠিত হয়ে যায় এই আবু জেহেলরা এই আবুল হাবরা এই উতবারা এই সাহেব খাবে কি করে এদের খাওয়ার পথ বন্ধ আবু জেহেল আবু জেহেলি হয়ে যাবে আবুল হাকামার থাকবে না সম্মানিত উপস্থিতি ভয় পাওয়ার কিছু নেই দড়া কিছু নেই জেল জরিমানা শুনেও অত আতঙ্কিত হওয়ারও কিছু নেই এগুলা তো কিছু কিছু বেই, যদি আপনি হেরে যান অত্যাচারের সামনে আপনি যদি জুলুমের সামনে হেরে যান আপনি যদি মামলার দেখুন রাজনৈতিক নেতার সাহস দেখুন যে জীবনের পর থেকে যুদ্ধ করা শুরু করেছি রাজনীতি করলে সেটা বল নিজেই বলছে খারাপ জায়গা তাদের বিরুদ্ধে লোক লাগা আছে পথে পথে সমস্যা তাদেরও আছে জানেন সেটা ভালো হিসেবে আল্লাহ কবুল করুক কিন্তু যারা দিনের কাজ করছেন তৌহিদের কাজ করছেন সুন্নতের কাজ করছেন সোহেলসের কাজ করছেন আল্লাহ নবীর পক্ষে কাজ করছেন আল্লাহর পক্ষে কাজ করছেন তো তাদের খায়ের আছে আখেরা তো তাদের ভালোই আছে আপনি ভয় পাবেন কেন ভয়ে যদি পেয়ে যান হেরে যাবেন ভাষা ঘুরানো যাবে না আমি বেশি কথা বলবো না নেতৃবৃন্দ পুস্তপন আছেন কিছুটা ঘাবড়ানো কথাবার্তা বলা হয়ে গেছে ভুল মেসেজ যেন না চায় সেটা হলো পার্লামেন্টে আমাদের একজন মুর্বী বহুত ক্ষেপত করে হালে দিছে হয়ে এটা সত্য কথা কিছু ভালো কথা এসেছে এবং জাতির কাছে মেসেজ গেছে সেটা হালে ভোট দেয় ভোট হারাম নয় কাবি সাহেব ভোট হারাম বলেন নাই তুমি বলবা কেন কাবি সাহেবের সাথে বড় চিন্তা না সেখানে নির্বাচন হয়েছে আক্রমখা নির্বাচন করেছেন আবদুল্লাহ বাকি নির্বাচন করেছেন তার বল রমজান আলী প্রিন্সিপাল সাহেব নির্বাচন করেছেন নির্বাচন করেছেন আপনার অর্গানাইজিং সেক্রেটারি আব্দুল্লাহ সালাভি নির্বাচন করেছেন বিভিন্ন পার্টি থেকে আপনি হঠাৎ করে এসে বলে সংগঠন হারান সংগঠন বিদ্বেষ এই সেই বাহুল্য কথাবার্তা সরানোর কোনো অর্থ নেই কাজেই আমি বলবো যে এগুলো কিন্তু এ দুটুকু হলে ভোটার ভোট দেন রাজনীতি বিমুখ না কিন্তু অরাজনৈতিক নয় কিন্তু ধর্মের রাজনীতি আছে বলতে হতো নির্দলীয় নির্দলীয় শব্দটা অরাজনৈতিক হয়ে গেছে স্লিপ অফ টাং এর তো কোনো ভুল মেসেজ যাওয়ার কোনো অবকাশ নেই যাহে রাজনীতির বিরোধী রাজনীতি করেই তারা বড় হয়েছে রাজনীতি ইনশাল্লাহ করে এবং করবে হয়তো নাও করতে পারে সেটা অন্য বিষয় আমি আগাবো না মেসেজটা শুধু ক্লিয়ার করে দিলাম বক্তব্যটা এসেছে এসেছে সেটা ভালো কথা আমি শুধু অনুরোধ করব এখানে প্রকাশ্য ময়দান থেকে কাফি সাহেবকে প্রথম থেকে শেষ পর্যন্ত দশ বার পড়তে হবে এক একজন নেতাকে সেটা হলো আহ পরিচিতি পড়তে হবে ইসলামের রাজনৈতিক সূত্র পড়তে হবে তারপর চল্লিশ প্রশ্নের জবাব পড়তে হবে তাদেরকে পাকিস্তানের শাসন সংবিধান পড়তে হবে ইসলামের অর্থনীতির ক পড়তে হবে বইগুলো পড়ার পরে তা আপনি আপনি একটা মন্তব্য করতে পারবেন পড়াশোনা না করে মন্তব্য করলে বক্তব্য বিভিন্ন ধরনের হয়ে যাবে আমরা একটা শৃঙ্খলা আনতে চাচ্ছি সেদিন কথা বলছিল ওই ইয়ে নতুন করে ফিরে এসেছে প্রফেসর সাহেব এতে সৌদি আরব থেকে আলেমদের একটা খুব দ্রুত গতিতে একটা হওয়া দরকার যাতে পক্ষে বিপক্ষে এই বিক্ষিপ্ত আমাকে সাবজেক্ট দিয়েছিল জিকেতে কেতে এত লম্বা করেছিলেন বিষয়বস্তু আমি গুছিয়ে আনতে পারিনি এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে গেছে যে বক্তব্য যদি বিশৃঙ্খল না হয় কিছু কিছু দ্বিমত থাকবে কিছু কিছু বিরোধ থাকবে কথাবার্তা একটু থাকবে ভক্ত বন্ধ করা যাবে না কিন্তু জাতীয় পর্যায়ে আহলেজের পক্ষ থেকে যে বক্তব্য যাবে সেখানে যেন ভক্ত সবারই আছে কম বেশি কারণ এক হাজার দুই হাজার পাঁচ হাজার সাত হাজার ভক্ত আছে সেই ভক্ত নেই পুলকিত সেখানে যেভাবে কথা বললে ঠিক বা ঠিক হয় সেইভাবেই আমরা বক্তব্য দিয়ে চলেছি ভুলে যান ওগুলা কথা সেন্টার থেকে যে ধরনের কথাবার্তা আসবে সেটাকে আপনার কানে নিতে হবে তো বুঝতে দিই আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ পরিস্থিতি ভালোর দিকে এগিয়ে চলেছে আমাদের কার্যক্রম আমরা কাছাকাছি সবাই এসে যাচ্ছি মূলত মৌলিক একদিমত নেই অনেকেই বলতে চান মুখস্থ বক্তব্য শিখে দেওয়া হয়েছে কিসের আলাদিস মন্ত্রী মহোদয় যেমন বলে গেলেন ইসলাম গ্রহণ করছে মানুষ খুব বেশি বেশি কিন্তু মুসলিমদের মধ্যে সবচেয়ে বিরোধ বেশি ওটা আল্লাহ নই বলে গেছে বিরোধ থাকবে কিন্তু হকতে খুঁজে জান্নাতে যেতে হবে কথা প্রসঙ্গ আসলেই বলেন যে তো এই তোমরা তো অনেক আর কৃষির অনেক দল সবচেয়ে বৃহত্তর দল জমিও তাহলে দেশ সামান্য কেউ যে একটা সংগঠনের সাইনবোর্ড আছে তারা তাদের ভাবতে কাজ করে কথা এক কাজও এক আমল এক এক কেউ ভক্ত কেসে থাকলে যে একটা স্লিপ অফ টাঙে ডায়মন্ড কথাবার্তা একটু হয় থাকতেই পারে কোনো সমস্যা নেই কিন্তু সুযোগটা নিচ্ছে সাংঘাতিকভাবে মূলত আপনাদেরকে আর প্রতিবাদ প্রতিবাদ করতে হবে যা আমাদের এটা শুধু কিছু সাইনবোর্ড আমরা একই নীতির গুণ আছে সুযোগ আমরা কাউকেই দেব না পরিষ্কার কথা বাকি যেটুকু সমস্যা আছে আমরা এখন আবার গোছালের তালে আছি গুছিয়ে আসছি কাছাকাছি আসছি সবাই যদি আপনাদেরও দাবি আছে সেই পথ ধরে আমরাও সুষ্ঠু কথা সুষ্ঠু বক্তব্য একই ধরনের ভাষা একই ধরনের কথাবার্তা মাঠে ছেড়ে দিতে পারবো বাকি আর আমি বাড়াবো না শুধুমাত্র এইটুকু বলব যে যেভাবে আহাদিস বেড়ে যাচ্ছে চার পাঁচ কোটি পর্যন্ত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ তাদেরকে ঐক্যবদ্ধভাবে সমাজে দাঁড়িয়ে থাকতে হবে

সুযোগ এসেছে কিন্তু আমি বলবো না কেন আমার জাতির আমার কমের মাসলা ভালোর দিকে যাচ্ছে ভালোর দিকে যাক ভালো কামনা করি রাত্রি অনেক আপনার ধৈর্যের সাথে অপেক্ষা করছেন আর অপেক্ষা করবেন দোয়া করতে থাকুন ইনশাআল্লাহ আপনারা যে ভালো চান সেই ভালোই আসবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আমরা স্যারদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু আজকের যে ছাত্রদেরকে বিদায় দেওয়া হলো বিদায়ী